আপনারা দাঁড়িয়ে
আমরা কিন্তু মুর্শিদাবাদ থেকে একটার পর একটা নেতা আসছে, কখনো আবু তাহের খান, কখনো অপূর্ব সরকার, কখনো রবিউল আলম চৌধুরী, কখনো হুমায়ুন কবির, সেরকমই আর একজন বিদ্যজন শিক্ষাবিদ এবং এমএলএ এমএলএ লালগোলার এমএলএ আমরা পেয়ে গেছি, প্রিয় নেতা, মুর্শিদাবাদের জননেতা মোহাম্মদ আলীকে। দাদা, আপনি তো বহুদিন ধরেই আসছেন একুশে জুলাই, এবারে একুশে জুলাই কি গুরুত্ব?
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইও ছিলাম, তার আগেও ছিলাম, আর ধারাবাহিকভাবে এখনও উপস্থিত থাকতে পারছি, এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের। আমরা এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়ে কেবলমাত্র শহীদদের স্মরণ করা নয়, রাজ্যের মানুষের, বাংলার মানুষের স্বাভিমান এবং তাদের অধিকার বোধ, তার এটা হচ্ছে বহিঃপ্রকাশ। আজকে গোটা ভারতবর্ষে ঐতিহাসিকভাবেই বাঙালিদেরকে যেভাবে বঞ্চিত রাখা হয়েছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য যে লড়াই চলছে, সেই জায়গায় আমরা সকলে প্রত্যেক বছর যেন সমবেত হই। আজকেও আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি, দলে দলে লোক আসছে আমাদের।
দাদা দাদা বলছি যে রেকর্ড, একত্রিশ বছরের রেকর্ড কি এবার কি সর্বময় রেকর্ড হবে আপনার মনে কি হয়?
অবশ্যই আমরা প্রত্যেক বছরই নতুন নতুন রেকর্ড তৈরি করি। গত বছর পর্যন্ত যা ছিল সেটাকে ভেঙে দেবো। এবার আগামীতে আরও বড় সমাবেশ সমাবেশ হবে, মানুষের জনসংখ্যা বাড়ছে, তৃণমূলের সমর্থনও বাড়ছে।
বুঝতে পারছেন, সমস্ত নেতৃত্ব কিন্তু একই কথা বলছে যে এবারের একুশে জুলাইকে রোখা যাবে না। এবারে একুশে জুলাই মুর্শিদাবাদ থেকে এক বার্তা যাবে, মুর্শিদাবাদ থেকে এক বার্তা যাবে। সেই বার্তাটা কি? সে বার্তাটা জনজোয়ার বার্তা। সেই জনজোয়ার বার্তা আমরা এখানে অনেক মুর্শিদাবাদে অনেক নেতৃত্বকে পেয়ে গেছি। আমরা এই গোপালকে পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি সুশীল স্বপন মণ্ডলকে পেয়ে গেছি, আমরা অনেকে আমরা অনেক পেয়ে গেছি। জাহাঙ্গীর আছে, আর লালগোলার একটা মিছিল আছে। লালগোলা মিছিল নিয়ে লালগোলার বিধায়ক, আমি বলছি না, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী চলে আসছেন। আমরা ওই মিছিলটাকে আমরা ধন্যবাদ জানাবো। প্রচুর লোক, লোকে লোকে লোকময়। আজকে গোটা বাংলা, গোটা বাংলা আজ তৃণমূলমুখী বাংলা। আজকে গোটা শিয়ালদা চত্বরে তৃণমূল কংগ্রেস তার পতাকা পথ পথ করে উঠছে। আমরা দেখছি লালগোলার যে মিছিল, সেই মিছিলে মোহাম্মদ আলী সেই মিছিলকে অভ্যর্থনা জানাচ্ছে। সেই মিছিলকে নিয়ে মোহাম্মদ আলী আসবেন, আমরা মোহাম্মদ আলীর পিছনে যাচ্ছি। দেখ লালগোলার সেই মিছিল কতদূরে, লালগোলার সেই মিছিলে আমরা দেখছি বহুত লোক, ওই অপরিসীম লোক এসেছে। কেন অনেক লোক এসেছেন। কাটো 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 কাটো, কেন কেন
আমরা এটা নিয়ে আসি, বিধানসভা নিয়ে আসি।
নেতৃত্বরা বললো আমরা আসছি, আমরা একটা একটা মিছিল দেখছি, অশোকনগরের একটা মিছিল, অশোকনগরের একটা মিছিল। দাদা আপনার কোথা থেকে আসছেন?
আমরা অশোকনগর রেলওয়ে হকার্স ইউনিয়ন এবং অশোকনগর কল্যাণগড় পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড থেকে এসেছি। আমাদের এখানে প্রায় এক একশোর উপরে, একশো কুড়ি।
কত লোক আছে আপনার? একশোর ওপরে অশোকনগর থেকে বেশ কিছু মিছিল নিয়ে এসেছে। আমরা চলছি, শুধু দেখেন চারিদিকে জনজোয়ার, জনজোয়ার, জনজোয়ার চলছে। শিয়ালদা আজ শিয়ালদা নয়, শিয়ালদা আজকে তৃণমূলময়ী হয়ে গেছে।
আজকে শুধু কুড়ি নম্বর ওয়ার্ড, আজকে শুধু আপনাদের বিধায়ক নারায়ণকে দেখতে পাচ্ছি, সমীরটাকে দেখতে পাচ্ছি।
আলিদা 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 আলিদা, কাটো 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 কাটো, কেটো না।